কীভাবে আপনি আপনার ফেসবুকের লিস্ট স্টাট করবেন বা লুকিয়ে রাখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাট করতে চাইছেন লুকিয়ে রাখতে চাইছেন প্রাইভেট করে রাখতে চাইছেন বা সিকিউর রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাট করবেন লুকিয়ে রাখবেন বা সিকিউর রাখবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুকের ফ্রেন্ডলি হ্যাড করার জন্য লুকিয়ে রাখার জন্য প্রাইভেট করে রাখার জন্য বা সিকিউর রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে রান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা অপশান আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে একটা অপশান আছে সেটিং এবার আপনাকে সেটিং এ ক্লিক করতে হবে সেটিং এ ক্লিক করার পর এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স এন্ড ভিসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিগেন্স অ্যান্ড ভিসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অফ আছে হাউ পিপল ক্যান থাইন ইউ এবার আপনাকে হাউ পিপল ক্যান থাইন উপরে ক্লিক করতে হবে হাউ পিপল ক্যান থাইন কন্ট্রাগ উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অফটা দেখুন লেখা আছে হু ক্যান সি ইউর লিস্ট এটা দেখুন আমার করা আছে এটা আপনাকে অনলিমিট করতে হবে তো অনলিমিট করার জন্য এর উপরে ক্লিক করতে হবে এবার একদম মিসে অনলিমিতে টিক দিতে হবে এবার একদম নিচে সেফ দেখুন এটা আমার অনলিমি হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ডলি ঠাট হয়ে গেছে